নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকের দিনটা তো খুবই সুন্দর। আমার বাড়িতে আজকে জন্মাষ্টমীতে নানা রকম আয়োজন করেছি, সেগুলি তোমাদের দেখালাম। আজকে করেছি পায়েস, তারপরে লুচি, তিন রকম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা। এদিকে করেছি সুজি, এটা বাড়িতে তৈরি করেছি, প্রথম করলাম এবারে তিলের নাড়ু। আর এদিকে সন্দেশ আছে। আর গোপালের জন্মদিন, আর আজকে ননি আনবো না, অবশ্যই ননি এনেছি। এটাও খুবই সুন্দর করে সাজানো আছে, তোমরা সবাই দেখতেই পাচ্ছ। এদিকে তাল ফুলুরি করেছি। আর আমার বাড়িতে তো অনেকেই আছে, সবাই মিলেই করা হয়েছে, আমি একা করিনি। আর এদিকে পাঁচ রকম ভাজা, চিপস, কোল্ড ড্রিঙ্কস, চকলেট নানা রকম আছে। আর এদিকে আছে নারকোল নাড়ু আর তিল পাটালি, মালপো। এবার আমাদের রাধা কৃষ্ণর দর্শন করো। তোমরা অবশ্যই জানাবে কী রকম সাজানো হয়েছে আমার রাধা কৃষ্ণকে। আর আমাদের বাড়িতে অনেক গোপাল আছে, সবারই আছে এখানে, আমার একার নয়। তো চকলেট ননি তো এখানে রাখা হয়েছে, গোপালের নিরামিষ কেক অর্ডার দেওয়া হয়েছিল। দেখো তো কেমন হয়েছে আমাদের কেকটা। এই যে আমাদের সব গোপু সোনারা সুন্দর করে সেজে গুজে বসে আছে। দেখো কীরকমভাবে আমরা সাজাই। এটা আমার জায়ের মেয়ে সুন্দর করে সাজিয়েছে। এই যে দুজন বসে আছে বড়রা, আর একটা পুচকে বসে আছে সব থেকে ছোট্ট একটা সাইডে। এটা আমার গোপুসোনা। আর এদিকে আরেকজন বসে আছে গোপুসোনা।
আমাদের এই শুভ জন্মাষ্টমীতে এই ছোট্ট আয়োজনটা আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। আর সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর সবাইকে ভালো রাখুন। আর আপনারাও খুব ভালোভাবে জন্মাষ্টমী কাটান। আর সবাইকে শুভ জন্মাষ্টমী। নমস্কার।